আমার কেহ নাই রে, আয় রে খোকন, আয় রে কোলে।
আমি তোদের মা অভাগিনী রে, আই রে খোকন, আই রে কোলে।
আমি তোদের মা অভাগিনী রে, আয় রে খোকন, আয় রে কোলে।
জনম দুঃখিনী মাঝে ডাকি তোদের রে, আই রে খোকন, আই রে কোলে।
জনম দুঃখিনী মাঝে ডাকে তোদের রে, আয় রে খোকন, আয় রে কোলে রে।
আর যে তোর ধরতে নারী রে, আই রে খোকন, আই রে কোলে।
আয় যে তোর চতুর্থে নারী রে, আয় রে খোকন, আয় রে কোলে।
তোরা ছাড়া আমার কেহ নাহি রে, আই রে খোকন, আই রে কোলে।
তোরা ছাড়া আমার কেহ নাই রে, আয় রে খোকন, আয় রে কোলে।
জনম দুঃখিনী মাঝে ডাকি তোদের রে, আই রে খোকন, আই রে কোলে।
জনম দুঃখিনী মাঝে ডাকে তোদের রে, আয় রে খোকন, আয় রে কোলে।
আর যে তোর ধরতে নারী রে, আই রে খোকন, আই রে কোলে।
আর যে তোর চতুর্থে নারী রে, আয় রে খোকন, আয় রে কোলে।
মা, মা গো, পুত্রদের তো কোলে দিলেন।
কিন্তু মাগো, আমি যে বড়ই অভাগিনী। আমি রাজপ্রাসাদ হতে বিতাড়িতা, এদের কি করে প্রতিপালন করব মা? তুমি আমাকে পথ বলে দাও। পথ বলে দাও তুমি, কোন পথে যাই আমি, কোনখানে গেলে মাগো সান্ত্বনা পাই প্রাণ। পথ বলে দাও মা, পথ বলে দাও গো, পথ বলে দাও মা, পথ বলে দাও গো। কোন দোষে দোষী আমি, এমন সাজা দিলে তুমি, সইতে পারি না গো মাতা, সইতে পারি না গো। পথ বলে দাও মা, পথ বলে দাও গো, পথ বলে দাও মা, পথ বলে দাও গো।
ওরে বিমলা, ভয় কিসের? তুই যে রাজমাতা হবি, তোর ছেলেরা রাজ ঐশ্বর্যে মানুষ হবে। তোর ছেলেদেরকে আমার কাছে রেখে তুই ওই ঘোড়াশালে ফিরে যা। আমি আমার এই আভরণ দিচ্ছি ও তোকে সাজিয়ে দিচ্ছি।
মা, মাগো, মহারাজ যদি আমাকে রাজরানীর বেশে ঘোড়াশালে দেখে, তাহলে যে হত্যা করবে মা।
ভয় নেই, ভয় নেই বিমলা, মা যে তোর সঙ্গে আছে।
মা!
ভয় কিসের?
মাগো।
ষষ্ঠী দেবী সাজাইয়া দিলা গো। আপনার রুনি দিয়া করিলা ঠিকানা গো, করিলা ঠিকানা। রঙ্গিত করিয়া চুয়া সুগন্ধি চন্দন গো, সুগন্ধি চন্দন। বিমলা বলেন মাতা বিচারিণী হাটে গো। বিচারিণী বলি রাজা যদি মোরে কাটে গো। দেবী বলে ভয় নাহি, না করিবে ক্রোধ গো, না করিবে ক্রোধ। এখানে আনিলে আমি নেব প্রতিশোধ গো, নেব প্রতিশোধ। এত শুনি পাটরানী ঘোড়াশালে গেল গো। ষষ্ঠীর মঙ্গল কবি শঙ্করের শিলা গো, ষষ্ঠীর মঙ্গল কবি শঙ্করের শিলা গো।
কি? আমি ঘোড়াশালে আজ কাকে দেখলাম? অহল্যা, দ্রৌপদী কিংবা সীতা, চন্দ্রমুখী, এহেন আশ্চর্য রূপ দেখিনি কোনোদিন। কে? কে বা ওই রমণী ঘোড়াশালে অপরূপ সাজে সজ্জিতা? না, না, আমাকে জানতে হবে ঘোড়াশালে ওই রমণী কে? দূত, দূত!
আদেশ করুন মহারাজ।
ওগো আজ প্রভাতে ঘোড়াশালে এক রমণীকে দেখলাম অপরূপ সাজে সজ্জিতা। যাও তো, তুমি ঘোড়াশালে গিয়ে দেখে এসো ওই অপরূপ সাজে সজ্জিতা মহিষী নারী কে।
বেশ, তাই যাচ্ছি মহারাজ।
কে? কে ওই রমণী ঘোড়াশালে অপরূপ সাজে সজ্জিতা? দূত ফিরে আসুক, তারপরে জানবো ওই রমণী ঘোড়াশালে কে।
কে? কে মা তুমি? এই অপরূপ সাজে ঘোড়াশালে সজ্জিত। বলো, বলো মা, তুমি কে?
ওরে দূত, আমাকে চিনতে পারছো না? আমি যে তোমাদের মহারাজের ছোট রানী বিমলা।
ছোট ছোট রানীমা, ছোট রানীমা, ছোট রানীমা, আমি তোমাকে চিনতে পারিনি মা, আমি তোমায় চিনতে পারিনি। আমার সকল অপরাধ ক্ষমা করে দাও। আমি এখন আসি মা, আমি এখন আসি।
কই, দূত তো এখনো পর্যন্ত ফিরে আসছে না। আমার মনটা যে বড় চঞ্চলিত হয়ে রয়েছে। এখনো আসছে না কেন দূত ফিরে?
মহারাজ, মহারাজ।
বলো, বলো দূত, বলো, ঘোড়াশালে তুমি কাকে দেখে এলে?
মহারাজ, আজ প্রভাতে ঘোড়াশালে যাকে আমি দেখে এলাম, সে অন্য কেউ নয় মহারাজ।
সে কে?
সে হলো আমাদের ছোট রানীমা।
আমাদের ছোট রানী, ছোট রানী, ছোট রানী বিমলা। কিন্তু ওর গায়ের সমস্ত অলংকার খুলে দিয়ে ওকে ঘোড়াশালে প্রেরণ করা হয়েছিল। তবে ও বেশভূষণ কোথায় থেকে পেল?
মহারাজ, ছোট রানীমা, ছোট রানীমা মানবী নয় মহারাজ, ছোট রানীমা মানবী নয়, ছোট রানীমা হলো স্বয়ং দেবী।
ও!
মহারাজ, আপনি ছোট রানীমাকে ঘোড়াশাল থেকে মুক্তি করে আনুন মহারাজ, মুক্তি করে আনুন। এই দৃশ্য যে আমি আর সহ্য করতে পারছি না মহারাজ, আমি সহ্য করতে পারছি না।
মুক্ত, মুক্ত, ওই ছোট রানী বিমলাকে আমি ঘোড়াশালতে মুক্ত করব। কিন্তু ও যে একটা ব্যভিচারিণী, ও একটা কলঙ্কিনী, ও একটা, আরে না, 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 সেদিন ওর অপরাধের জন্য আমি হত্যা করতে গিয়েছিলাম। ওর দিদির কথা মতন তা না করে ওকে আমি ঘোড়া শালে রেখেছি বলে এতটা নিচ পথে নেমে গেছে। না, সেদিন হত্যা করতে গিয়েও হত্যা যখন করতে পারলাম না, আজ আমি চললাম সেই ঘোড়াশালে ওই রাক্ষসীটাকে হত্যা করতে।
রাজা ক্রোধে ভরে হইয়া তলোয়ার লইয়া পবন গমনে চলে।
কর হইয়া তলোয়ার লইয়া পবন গমনে চলে।
কত থর থর চলে নৃপবর গো, চলে নৃপবর, উপনীত ঘোড়া শালে, উপনীত ঘোড়া শালে।
কত থর থর চলে নৃপবর গো, চলে নৃপবর, উপনীত ঘোড়া শালে, উপনীত ঘোড়া শালে।
রাজা ক্রোধমতি দেখিয়া যুবতী বলে শোন নরনাথ।
রাজা ক্রোধমতি দেখিয়া যুবতী বলে শোন নরনাথ।
চরণ ধরিয়া কহেল কান্দিয়া গো, কহেল কান্দিয়া, কিবা মোর অপরাধ, কিবা মোর অপরাধ।
চরণ ধরিয়া কহেল কান্দিয়া গো, কহেল কান্দিয়া, কিবা মোর অপরাধ, কিবা মোর অপরাধ।
রানীর বচন শুনিয়া রাজন ক্রোধে জ্বলে তার মন।
রানীর বচন শুনিয়া রাজন ক্রোধে শোন তার মন।
চরণ ধরিয়া কহেল কান্দিয়া গো, কহেল কান্দিয়া, কিবা মোর অপরাধ, কিবা মোর অপরাধ। এছাড়া কঙ্কন নানাইয়া ভরণ, কে দিল মণির হার।
এছাড়া কঙ্কন নানাইয়া ভরণ, কে দিল মণির হার।
শত বল কাছে তবে প্রাণ বাঁচে গো, তবে প্রাণ বাঁচে, না কইলে নাহি কো নিস্তার, না কইলে নাহি কো নিস্তার।
শত বালক আছে, তবে প্রাণ বাঁচে গো, তবে প্রাণ বাঁচে। না কইলে নাহি কো নিস্তার, না কইলে নাহি কো নিস্তার।
এই তো আমি ঘোড়াশালে এসে গেছি। এ কি? ছি, ছি বিমলা, ছি। আমি তোমাকে ঘোড়াশালে রেখেছি বলে তুমি এতটা নিচ পথে নেমে গেছো। বিমলা, সেদিন তোমার অপরাধের জন্য আমি হত্যা করতে গিয়েছিলাম। তোমার দিদিদের কথা মতো হত্যা না করে ঘোড়াশালে রেখেছি। কিন্তু আজ আমি আমার নিজের হাতে তোমায় হত্যা করা।
না! ওগো মহারাজ, বিশ্বাস করুন মহারাজ, আমি অপরাধী নই। আমাকে যে সাজে সজ্জিত করেছে, আপনি তার কাছে চলুন, সব বুঝতে পারবেন। সে থাকে ওই মানস সরোবরের ঘাটে।
মানে সরোবর, মানে সরোবর, মানে সরোবর ঘাটে এত বড় সাহস যে তোমার এই সাথে সন্ধিটা করেছে। চলো বিমলা, আমি তোমার সাথে যাবো ওই মান সরোবরের ঘাটে।
চলি পাটরানী সঙ্গে নিপমণি উপনীত সরবরি। চলি পাটরানী সঙ্গে নিপমণি উপনীত সরবরি। বড়াইয়া সংঘাতি চলে রাধা সতী গো, চলে রাধা সতী, যেন কৃষ্ণ ভেটি বাড়ি, যেন কৃষ্ণ ভেটি বাড়ি। বড়াইয়া সংঘাতি চলে রাধা সতী গো, চলে রাধা সতী, যেন কৃষ্ণ ভেটি বাড়ি, যেন কৃষ্ণ ভেটি বাড়ি।
এই তো আমি অনেক আগে সেই মান সরোবরের ঘাটে, কিন্তু আমি তো কাউকে দেখতে পাচ্ছি না। বিমলা, তুমি একটা মিথ্যাবাদী, তুমি একটা প্রতারক, তুমি একটা বেচারিণী।
কোথায় কোথায় মা ষষ্ঠী দেবী? এই বিপদে আমায় রক্ষা করো মা, এই বিপদে আমায় রক্ষা করো।
ভয় নেই।
কোথায় আছো ষষ্ঠী মাতা? দাও দেখা তোমার সন্তান তোমায় ডাকে মাগো, দাও দেখা। কোথায় আছো ষষ্ঠী মাতা? দাও দেখা। তোমার সন্তান তোমায় ডাকি মাগো, দাও দেখা। কোথায় আছো?
আমার মনটা এত কাঁদছে কেন? আমি যে কিছুই বুঝতে পারছি না ভোলানাথ, আমি যে কিছুই বুঝতে পারছি না।
বিপদে পড়েছি আমি, একবারে দেখা দাও তুমি, বিপদে পড়েছি আমি, একবার এসে দেখা দাও তুমি। তোমার সন্তান তোমায় ডাকে মাগো, দাও দেখা। কোথায় আছো ষষ্ঠী মাতা, দাও দেখা। কোথায় আছো ষষ্ঠী মাতা, দাও দেখা। তোমার সন্তান তোমায় ডাকি মাগো, দাও দেখা। কোথায় আছো ষষ্ঠী মাতা, দাও দেখা।
আমি কিছুই বুঝতে পারছি না, কেন কেন আমার মনটা এত কাঁপছে? আমি কিছুই বুঝতে পারছি না ভোলানাথ, আমি কিছুই বুঝতে পারছি না।
ভয় নেই, ভয় নেই বিমলা, এই যে আমি এসেছি, তোমার সন্তানদেরকে নাও, দুগ্ধ দাও।
এ কি ছোট রানী বিমলা তোমার কোলে বসে তোমার বুকের দুগ্ধ পান করছে? ওরা ওরা কারা বলো না, বলো না ছোট রানী, ওরা কারা?
আমি কিছুই বলবো না, ওই ব্রাহ্মণী মাকে জিজ্ঞাসা করুন, উনি সমস্ত কিছু বলবেন।
ব্রাহ্মণী মা, ওগো ওগো ব্রাহ্মণী মা, বলুন বলুন।